উনিশশো বাহাত্তর সালে ফ্রান্সের মার্সেইতে ভূমধ্যসাগরে তীব্র রোদ আর সমুদ্র ঘেঁষা বাতাসের মধ্যেই জন্ম নিল শান্ত স্বভাবের ছেলেটা। মার্সেইয়ের লা ক্যাস্তেলানের সংকীর্ণ ব্লকগুলো তখন কঠিন বাস্তবতার স্কুল। সেখানেই শিশু বয়সে ছেলেটা শিখল দুটি জিনিস, ধৈর্য আর নিয়ন্ত্রণ। আর ঠিক এই দুই অস্ত্রই পরে তাকে বানিয়েছে বিশ্বের অন্যতম মার্জিত প্লেমেকার। সমুদ্রের নীল আলো, ধুলোভরা রাস্তায় বাউন্স করা বল আর অভিবাসী এক পরিবারের শৃঙ্খলা, এসব মিলেই তৈরি হলো অনন্য এক মিশ্রণ। আমরা পরে এসে জানলাম তিনি জিনেদিন জিদান, যার নাম পরে football ইতিহাসকে বদলে দেবে, যে নাম পরে ব্রাজিলের মতো তারকা সমৃদ্ধ সাম্রাজ্যকেও থামাবে, বিশ্বমঞ্চে হয়ে উঠবে ব্রাজিলের অসম্ভব প্রতিপক্ষ। ব্রাজিলের মতো তারকা খচিত বিশ্ব চ্যাম্পিয়ন দলের বিরুদ্ধে দু দশক জুড়ে যে একক আধিপত্য দেখা গেছে তার একচ্ছত্র স্থপতি এই ফরাসি কিংবদন্তি। উনিশশো আটানব্বই স্টেট the ফ্রসে জন্ম নিল এক মিথ। সাদনের রাত যেন আগেই একটা স্ক্রিপ্ট সাজিয়ে রেখেছিল। ব্রাজিল স্টার স্টাডেড ফেভারিট, অথচ সব আলো গাঢ় হয়ে থামল জিদানের মাথায়। হাফ টাইমের আগেই দু দুবার আকাশ ভেঙে পড়ল ব্রাজিলের বক্সে দুই কর্নার, দুইটা নিখুঁত জাম্প, দুইটা বিদ্ধকারী হেড। ওয়ালদিয়ার পেছনে যখন নেট দুলছিল তখন আসলে দুলছিল এক সাম্রাজ্যের আত্মবিশ্বাস। ফ্রান্সের ইতিহাস বদলে গেল ওই পঁয়তাল্লিশ মিনিটে। ব্রাজিলের নাচ থামিয়ে দিয়ে জিদান লিখলেন নিজের প্রথম মহাকাব্য, একজন তরুণ প্লেমেকার থেকে জাতীয় নায়ক হওয়ার গল্প। দু হাজার ছয় এবারের ব্রাজিল আরও ভয়ঙ্কর। রোনালদিনিও, কাকা, রোনালদো, কার্লোস ক্যাফু, এ যেন ফিফার বানানো ড্রিম ইলেভেন। নামগুলোই যথেষ্ট ছিল প্রতিপক্ষকে ভয় দেখাতে। কিন্তু জিদান কোয়ার্টার ফাইনালে থামিয়ে দিলেন ব্রাজিলকে। টার্নে কাভারেজে বডি শেপে ব্রাজিলিয়ান মিডফিল্ডাররা পড়ছিল বিভ্রান্তিতে। জিদান যেন এলোমেলো সময়কে গুছিয়ে ছন্দ দিচ্ছেন অদৃশ্য কন্ডাক্টরের মতো। একটি নিখুঁত আর করা ফ্রিকিক, ডিফেন্সের চোখ ফাঁকি দিয়ে বল চলে গেল দ্বিতীয় পোস্টে, আর থিয়েরি ওরি দিলেন শেষ ছোঁয়া। ফ্রান্স এক শূন্য ব্রাজিল। ব্রাজিলের গোল্ডেন টিম ঝুলে রইল জিদানের ব্যাটনের তালে নাচতে থাকা এক রাতের স্মৃতিতে। উনিশশো আটানব্বই থেকে দু হাজার ছয়, এ নিয়ে আট বছর ব্যবধানে দুইবার বিশ্বকাপের স্বপ্ন থেমে গেল এক মানুষের নিপুণতায়। হেসে হেসে ব্রাজিলিয়ান গ্রেটরা বলে, জিদানের জন্যই আমাদের আরও দুটা ট্রফি নেই। অনেকেই বলে জিদানের জন্যই ব্রাজিলের ট্রফি সাতটা নয়, যাকে ফুটবলজ্ঞরাও আজও রিও, প্যারিস, মার্সেই সবখানেই একই শ্রদ্ধায় স্মরণ করেন। ব্রাজিল পুরো টুর্নামেন্ট জুড়ে যতই তারকা ভারী হোক, তারা যখন জিদানের সামনে দাঁড়িয়েছে সব আলো নিভে গেছে। জিদান দেখিয়েছিলেন কিভাবে একজন খেলোয়াড় একাই খেলার গতি, মানসিকতা আর দিক নির্দেশনা নিয়ন্ত্রণ করতে পারে। Tabassum Hakanika, team sports.